এখন আমরা চলে আসলাম চন্দ্রমল্লিকা খেতে। চন্দ্রমল্লিকার বিভিন্ন ধরনের কালার হয়, যেটা আমরা জানি। সাদা আছে এখানে, পার্পেল কালার, তারপর হচ্ছে যে হলুদ, সবুজ হয় কিনা জানি না যদিও। তো এই ধরনের অনেক ফুল আছে চন্দ্রমল্লিকার বিভিন্ন কালারের, যেটা এখানে আমার জানা মতে এখানে আমরা যদি পাইকারি কিনতে আসি তাহলে এখানে আমরা 1.5 থেকে 2 টাকা পিসে পাবো, যেটা আমরা শহরে কিনতে গেলে প্রায় 10 টাকার মতো পড়ে যায় এক একটা পিস। তো এখানে আমরা চন্দ্রমল্লিকা ক্ষেত্রে আবার ঘুরে দেখব।
ও একটা ছিঁড়ে ফেলে দিয়েছে।
এটা পুরোটাই সাদা চন্দ্রমল্লিকার ক্ষেত, আর ওই সাইডটাতে আমরা হলুদ চন্দ্রমল্লিকা দেখতে পেয়েছি। এখানে পুরোটাই সাদা চন্দ্রমল্লিকা। আরও অন্য অন্য কালারগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা দুই ধরনের চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি, একটা সাদা চন্দ্রমল্লিকা, একটা হলুদ। এর আরও বিভিন্ন ধরনের কালার হয়, যেটা এখানে এসে দেখতে পেয়েছি। পার্পল কালার একটা আছে, তারপর অন্যান্য অনেক লাল কালার আছে একটা। তো এখানে এসে চন্দ্রমল্লিকা দেখছি। এখানে চন্দ্রমল্লিকার পার পিস আমরা যদি পাইকারি হিসাবে নেই তাহলে 1 থেকে 1.5 টাকা, যেটা আমরা বাজারে কিনতে গেলে প্রায় 10 টাকার মতো পড়ে যায়। চন্দ্রমল্লিকার ক্ষেতটা আবার ঘুরে দেখি।